Hey hello, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, ভীষণই ভালো আছি। তো মাঝে তো শরীরটা খুব খারাপ ছিল আমাদের সবারই, এত জ্বর সর্দি কাশি, এই জাস্ট সেরে একটু উঠলাম আর কি। তো ভাবলাম আজকে থেকেই ব্লগটা আবারও করা যাক। আজকে হচ্ছে 2 তারিখ জুনের, আর আজকে সোমবার। তো গেছে হচ্ছে সোনা স্কুলে, আর একটা ঘটনা ঘটেছে মিডিলে যে সোনা স্কুলে টিফিন নিয়ে যায়নি। তো যাই হোক, সে পরে বলছি তোমাদেরকে আস্তে আস্তে সব। তো মা যাচ্ছে সেই এখন টিফিন করেছে মা, যে একটু দিয়ে আসি, নাহলে মেয়েটা কী খাবে, 4:30 অব্দি আজকে ফার্স্ট স্কুল 11-এ। তো সেই কারণে যাচ্ছে মা রেডি হয়ে স্কুলে ওকে টিফিন দিতে। আর এখন বাজে 1টা, টিফিন টাইম হয়তো সামথিং 1:30টার দিকে হবে। তো যাই হোক, তার আগে পৌঁছে দিলেই হবে। অনেকগুলো সিটি পড়ে গেছে, ওদিকে আমি মেয়ের খাবার বসিয়েছি। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। গাছে জল দাও, চলো চলো চলো, দেখি তো কেমন জল দিতে পারো। দাও, আর একটু ওদিকে যাও, আর একটু ওদিকে যাও। না, এবার এখান থেকে দাও গাছে। হেল্প করবো? এরম ধরো ধরো, বোতলটা ধরো। হ্যাঁ নাও নাও, দাও দাও, তুমি দাও, তুমি দাও, দাও, পারবে, দাও, পারবে, দাও। গুড গার্ল, গুড। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে, দাও দাও। দিয়েছো? আচ্ছা চলো। হ্যাঁ গাছে গাছে জল হয়ে গেছে, গাছে জল। আটটু দেবে? দাও দাও, একটু দাও। তুমি গাছে জল দাও, আমি আসছি। হ্যাঁ যাও, একটা ছাতা নেবে, এই ব্যাগটার মধ্যেই নাও।
ছাতা নেবো নাকি ভাবছি। না, এই ব্যাগটাই নিই, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, চটের ব্যাগটা কোথায়?
ওইটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, ছাতাও নিয়ে নি।
হ্যাঁ এরপর থেকে আর ভুল করবে না মা, একটা এক্সট্রা খাটনি।
এ না না, আমি এটা দিয়ে আর এবার টিফিন নিয়েই যাবে। না,
তাড়াতাড়ি যাও, ও যদি দেখে নেয় না ছোটটা। জলে ব্যস্ত করে রেখেছি। যাও, ফোন নিয়েছো? ফোন নিয়েছো? টাটা। যদি দেখে নেয় যে ঠাম্মি বেরাচ্ছে তো কেলেঙ্কারি বাঁধিয়ে দেবে। তো চলো মেয়ের খাবারটা দেখিয়ে দিই তোমাদেরকে, তারপর ব্লেন্ড করে তারপর আসছি। দেখো মাছটা এরকমভাবে রান্না করেছি, ধনে পাতা দিয়েছি, বিনস দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি, গাজর ছিল কিন্তু দিইনি। চলো দাঁড়াও, আজকে তোমাদের সাথে অতটাও ভালোভাবে কথা বলতে পারছি না, কারণ আমি অনেক কাজ করছি। কালকে আমাদের ঘরে পুজো, লোকনাথ বাবার পুজো, তো 19শে জ্যৈষ্ঠকাল, তো সেই কারণে আমাদের ঘরে প্রত্যেক বছর যারা ব্লগ দেখো জানো যে পুজো হয়, তো সেই মতনই অনেক কাজ বাজ থাকে, জানোই তো ঘরে একটু ঘরটাগুলো ক্লিন করা, একটু মাঠা আসবে, এই একটা সুযোগে দেখবে অনেক কিছু কাজ করা যায়। তো এই আলমারির মাথাটা পুরো অগোছালো ছিল, পরিষ্কার করলাম।
এখন টেবিলটা একটু করবো, কাছাকাছি করলাম আর কি। টেডি বিয়ারগুলো, ছোটো ছোটো টয়েসগুলো ধুয়ে দিলাম। ওগুলো আবার কটা ছাদে বাবা দিয়ে এসেছে, কটা আবার দুটো আছে, ওর দুটো আবার দিয়ে আসবে ছাদে। শুকিয়ে গেলেই ভালো, কেন ছোটোটা এত খেলে তো এগুলো নিয়ে আর মুখে টুকে দেয়। যতটা পারি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। আর মেশিনটাও চলছে, অনেক কাঁচা বসিয়েছি। তো এই তো এখনও ঘরটা পরিষ্কার করা বাকি আছে, দেখতেই পাচ্ছি এগুলো কেচে দিয়েছি। আর শুভয়ন গেছিলো এবার চুল কাটতে, ওর আবার সামনেই জন্মদিন, তো সেই কারণে একটু হেয়ারটা কাট করে এলাম। তো চলো, মেয়ের তো লাঞ্চ হয়ে গেছে, সবই হয়ে গেছে কমপ্লিট। তো দেখতে থাকো, চলো মা কি রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দাঁড়াও, আজকে ডিম হচ্ছে আর কালকে চিকেনও আমাদের রয়েছে। হ্যাঁ জানি তো জল আসবে। ভাতও হয়ে গেছে না মা?
হ্যাঁ, আমরা দিয়ে ডাল করবো ভাবছি।
আমরা দিয়ে ডাল? ও
টক ডাল। ওই যে আমরা নিলাম না একটা প্যাকেটে,
ও, আর এই আঙুরগুলো এনেছে সুবর্ণ, যক্ষা টক, সে মুখে দেওয়া যাচ্ছে না। কি করেছে তোমাকে? মুখ দিয়ে খোলার চেষ্টা করছে। হ্যাঁ, নিচে যেতে চায় শুধু,
নিচে যেতে চাই,
তাই বলে ওরম বসে থাকবে রাস্তার মধ্যে?
তাই জন্য বাবু ওই দিকটা নিয়ে যাবে না, এই দিকটা নিয়ে, হ্যাঁ এই দিকটা নিয়ে যাবে না, ওইখানটাই থাকবে।
বাবু চলো চলো।
চলো লাইট সব বন্ধ।
হ্যাঁ লাইট অফ করে এসিটা অফ করলাম তো।
এসি অফ করেছো?
হ্যাঁ চ, জুতো পরছি কোলে নিয়ে।
মেন সুইচটাকে ওটাই ওটাই আমি দেখছি তোমার।
আমরা এখন একটু বেরাচ্ছি বাজারের দিকে। ওরা যাচ্ছে বাগুইহাটি আর আমিও যাচ্ছি। চলো, কেন যাচ্ছি, কি দরকার যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে, চেষ্টা করবো দেখানোর। মার সাথে যাচ্ছে। আবার বেরোনোর সময় ধুম হয়ে গেছে একবার। পাপা চলো, একটু লেট হয়ে গেল বেড়াতে বেড়াতে। এমনিতেও কালকে পুজো তো, এমনিতেও রাস্তাঘাট ভিড় থাকবে বাজারহাট। চলো চা খেয়ে নিয়েছি, ছোটোটাকেও খাবারও ঘুরলাম, কিন্তু খাওয়াটা ঠিক খেলো না। ওই যে একটা বেশ রম মানে কথা হচ্ছে যে বেরোবো বেরোবো, ওইটা শুনে নিয়েছে কানে। কি ও ভৌ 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 দেখবে, ভৌ ভৌ, এই ভৌ ভৌটাকে দেখাচ্ছে।
ওই যে
যা তোরা বেরিয়ে যা, আর দেরি করিস না।
দাঁড়াও, মা নামতে নামতেই 10 ভালো।
তোর ফার্স্ট ডে স্কুলটা কেরম লাগলো বল? ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক বন্ধু হয়ে গেছে তো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, একটা ভালো বন্ধু হয়েছে।
হ্যাঁ
চলো যাও, বেরিয়ে যাও, টাটা। ফর্দটা নিয়েছো? আমাকে ফোন করবে। বাই।
টাটা বাবু, টাটা টাটা করো, টাটা করো, বাই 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 করে দাও, বাই বাই।
বাই করে দাও, বাই করে দাও। ও ভেবেছিল একসাথে যাবে, বুঝলে?
ও হা হয়ে গেছে ওর জন্য।
হ্যাঁ, আমরা পাপার সাথে যাবো। হ্যাঁ, আমরা ওই যে পাপার সাথে যাবো বাইকে। এই যা বাবা, ও কি করছে? তার কামড়াচ্ছে, তার কামড়াচ্ছে। উফ, এসছে, চলো যাওয়া যাক।
তো দেখো
ওইটা পছন্দ? হাতে অলরেডি একটা নিয়ে নিয়েছে। ওরে বাবা, শপিং করেছে দেখো।
কি আর এইটা আমা, এইটা কোনটা নেবে?
খেলনাটা ওখানে রেখে দিল, এই ফার্স্টে খেলনাটা নিয়েছিল। কনফিউজড।
এবার রাখছে না, নিচে রাখছে না। হ্যাঁ হ্যাঁ দাও, নিচে রাখছে না।
এগুলো এবার হ্যাঁ নিচে রাখছে না, ঠিক
ও ওইটা ওখানে আছে, এই তো এখানে আছে মা।
নিয়েছো তো একটা।
কোনটা নেবে বলো, কোনটা নেবে? আমা হ্যাঁ আমা, এইটা এইখানে, এইটা এইখানে, এইটা এইখানে।
বাবা, সুবান একটু কিনে দিতে হয় বলে কিরম করছো গো তুমি?
না না দাঁড়াও,
সব কটাই রেখে দিলে?
কোনটা নেবে, কোনটা নেবে বলো, কোনটা নেবে?
ওইটা ওর না নিয়ে বাড়ি যাবেও না।
এইটা নেবে? আচ্ছা নাও, চলো।
এই যে এই পর্দাটা কিনতেই আমি গেছিলাম একটু বিশালের দিকে। তো কালারটা কেমন হয়েছে আমাকে জানিও, আর সকালবেলা একবার দেখাবো, তাহলে তোমরা কালারটা বেশি ভালো বুঝতে পারবে। তো আর এই ঘরে দেখো মা কালকের জন্য একটু কাজ আগিয়ে রাখছে, কেননা এইবার পুজোয় আমি অতটা কাজ কিছু করতে পারবো না, তাই জন্য মানে মাকে ঠাকুরের দিকটা হেল্প করতে পারবো না, তাই জন্য মাকে বললাম তুমি প্লিজ একটু কাজ এগিয়ে রাখো। তো সেই মতনই মা আগে মা লক্ষ্মীকে স্নান টান করিয়ে নতুন শাড়ি টাড়ি পরাবে, তাই জন্য এই দিকটা করে রাখছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আবার যখন করবে একটু গঙ্গা জল ছিটে দিয়ে নেবে, আর লোকনাথ বাবাকে তখন স্নান করিয়ে পরাবে। এবার যেহেতু দুটো ঠাকুর, দুটো ঠাকুরকে শাড়ি পরানোটা একটুখানি চাপের ব্যাপার, তাই জন্য লক্ষ্মীটাকে আগে মানে পরিয়ে রাখা হলো।
দাঁড়া, ওগুলো
আর এদিকে দেখো কি কি এনেছে, চলো তোমাদের সাথে একবার শেয়ার করি।
জিনিসগুলো দেখা।
এই দেখো, এটা হচ্ছে লোকনাথ বাবার ঘাগরা। তো এই প্রত্যেক বছর সাদা সাদা পরাই, তো এই বছর ভাবলাম একটু ডিফারেন্ট আনি। এগুলো কিন্তু আমিই চয়েস করে এনেছিলাম। তো সেইগুলো মানে এই বাগুইআটিতে গেছিলাম এই কারণেই আমি এগুলো সবই চয়েস করেছি। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের, আর এটা হচ্ছে লোকনাথ বাবা বসবে, দেখতেই পাচ্ছ পদ্ম ফুলের একটা আসন। তো ভীষণই সুন্দর লাগলো আমার, তাই জন্য নিলাম। আর এই যে হচ্ছে পাগড়িটা দেখো ম্যাচিং করে এনেছি, গ্রিন আর হোয়াইট কম্বিনেশন, ইয়েলোটা দিয়ে ভীষণই ভালো লাগবে।
তো কালকে দেখতেই পাবে লোকনাথ বাবাকে কেমন লাগছে, তবে আজকে দেখতে পাবে যে আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে শাড়িটা পরে। আশা করছি ভীষণই ভালো লাগবে। আর দুজনের যেহেতু সেম সেম ছাপা পেলাম, আমি আর ছাড়লাম না। আর এখানে দেখতেই পাচ্ছ কালকে সব জিনিসপত্রগুলো এনেছি। এখানে কলা রয়েছে, বাতাসা রয়েছে, ময়দা রয়েছে, আর লুচি টুচি হবে আর কি ভোগে। আর এখানে হচ্ছে একটুখানি আটা রয়েছে, নারায়ণ নিয়ে আসবে জেঠু, জেঠুই পুজো করবে আমাদের বাড়িতে। তো সেই সব ওই সিন্নি টিন্নি দেওয়া হবে আর কি। সবই জিনিসপত্র আনা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা মিষ্টি লাগছে, কতটা সুন্দর লাগছে। সবে তো শাড়ি পরেছে, এরপরে যখন পুরোটা রেডি হবে তোমাদেরকে দেখাবো আমি, তখন দেখো, জানিও কিন্তু কমেন্ট বক্সে যে কীরকম লাগছে আমার মা লক্ষ্মীকে।
কি অবস্থা রান্নাঘরটার,
বাসনগুলো মেজে নিচ্ছি।
এসে জামাও ছাড়িনি।
বাবুকে না, আর বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এখন 11টা বাজে।
ওটাই হচ্ছে বড় কাজ, বাবুকে খাওয়ানো।
হ্যাঁ, ওটা করে বাবু কি করছে একটু বাবুকে দেখিয়ে দে।
এই যে ডিনার করে শুয়ে আছে। বাবু ডিনার হয়ে গেছে তোমার? ডিনার হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। আবার জু করে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, তুমি জু করে থাকো।
ছোটোটাকে এখন ঘুম পাড়াবো, এখন অনেকটাই রাত হয়ে গেছে। আজকে অনেকটা কাজ করেছি রাত্রিবেলায়, তাই জন্য অনেকটা লেট হয়ে গেল, নাহলে তো অন্যদিন অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এখন বেজে গেছে 12:30, তো এখন ছোটোটার ঘুম ভেঙে গেছে। আর সুবান কিছু কাঁচাও বসিয়েছে, কারণ কালকে যেগুলো কাঁচা সেগুলো সুবান বললো রাত্রিবেলাতেই বসিয়ে দিই। তাই জন্য আমার চোখ মুখটা খুব বাজে লাগছে, কারণ আমার আইব্রো করা নেই, এসে আমি ফেস ওয়াশ করিনি, কাজল কালি ফালি ঘেটে একদম বিচ্ছিরি অবস্থা। তো হ্যাঁ, ওকে ঘুম পাড়াবো ছোটোটাকে, তারপর আমি একটু মুখটা ক্লিন করবো হয়তো, করে তারপরে শোবো। আর এই কাঁচাগুলো এখন মেলা হবে, তারপর সুবান শোবো। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর খাওয়াটা দেখালাম না, দুপুরের ডিম ছিল আর ওই দই দিয়ে আর আম দিয়ে রুটি দিয়ে খেয়েছি। তো সুবায়ন এখন বিছনা করছে আর কি, তারপর ছোটোটাকে ঘুম পাড়াবো। তো এই ব্লগটা ছোট হয়েছে হয়তো, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে সারা দিনটা তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই করে শেয়ার করব। তো চলো এই ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগ নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।